Kushtia সরকারি কলেজের কুষ্টিয়া সরকারি কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নাহিদুল ইসলাম রুপল ট্রাক চাপায় নিহত হয়েছেন। কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়কের লাহিনী বটতলা এলাকায় ঠিক এই জায়গাটিতে আজকে বিকেলের দিকে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়দের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি যে এই যে ট্রাকটি দেখছেন, এই ট্রাকটি চাপাই রুপল ঘটনাস্থলে নিহত হয়েছেন। এই এলাকায় আসলে শোকের ছায়া নেমে এসেছে। তার মৃত্যুর সংবাদ শুনে বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা ছুটে আসছেন এবং তারা কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন। আমি এখানকার যেই ব্যবসায়ীরা আছে এবং প্রত্যক্ষদর্শী যারা আছেন তাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে আসলে এই ট্রাক চাপাই রূপল ঘটনাস্থলে নিহত হয়। ট্রাক চাপা ঘটনা ঘটার পরে কিন্তু এই ট্রাক থেকে ট্রাক চালক এবং ট্রাকের হেলপার পালিয়ে গেছে। এরপরে স্থানীয়রা এই ট্রাকটিকে এইভাবেই দেখতে পাচ্ছে। সড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে পুলিশ ও সেনাবাহিনী কাজ করছে। রূপলের মরদেহ উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হসপিটালে মর্গে পাঠানো হয়েছে।
এই ভাই ফিরোজ ভাই কই যান? গাড়ি কি স্টার্ট ঠিক না, তারপরে আগে স্টার্ট।